হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রাফি আবারও আপনাদের মাঝে চলে আসলাম স্বাস্থ্য এবং সচেতনতা সুরক্ষার জন্য ও জাম্বো নিয়ে। ভিডিওটা না টেনে সুন্দর করে দেখুন। এটা স্বাস্থ্য এবং সুরক্ষার জন্য আপনাকে সচেতন রাখবে, আপনাকে সুরক্ষিত রাখবে বিভিন্ন সমস্যা থেকে, বিভিন্ন কাজ থেকে আপনাকে সাহায্য করবে। এই দেখেন, সব কথা ভাই ভিডিওতে বলতে পারতেছি না, ভিডিওতে সব কথা বলা যায় না। বিস্তারিত জানতে আমাদের অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অবশ্যই অবশ্যই বিস্তারিত খোলামেলা আপনাদের সাথে কথা বলতে পারবো, সব কথা ভিডিওতে বলতে পারতেছি না। দেখেন, এটাকে বলে জাম্বো। এই দেখেন জাম্বোটা কীরকম হয় দেখেন, এই যে দেখেন, এটাকে জাম্বো বলে ভাই, এটা জাম্বো। এই দেখেন কীরকম হবে, এটা সেম টু সেম কালার পাবেন। দেখেন সেম কালার পাবেন। এবং এটা সাথে জেল দিব, এই যে দেখেন জেল, এই যে জেল, এবং এটা এই জেলের সাথে আরও একটা জেল দিব। এবং এটা একেবারে ইনটেক বক্স থাকবে, বুঝতে পারছেন? এটা একেবারে বক্স থাকবে। দেখেন এটা বক্স থাকবে। যারা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে এবং ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ।